হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আমি একবার মসজিদে নববীর আঙিনায় হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অজু করতে দেখেছি এবং তিনি অজু শেষ করে আসমানের দিকে তাকিয়ে মৃদু হাসছিলেন। আমি কাছে গিয়ে বললাম, হে আমিরুল মোমেনিন, এখানে তো হাসির কোনো সুযোগ নেই, আপনি হাসলেন কেন? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি এই অজুই একদিন রাসুলপাক(সাঃ মসজিদে নববীর আঙিনায় করতে দেখেছি এবং তিনি অজু শেষ করে আসমানের দিকে তাকিয়ে হেসেছিলেন। সেদিন আমি দেখে ঠিক করেছিলাম যে জীবনে একবার হলেও আমি এই সুন্নতকে পালন করব। তাই আমি অজু শেষ করে আসমানের দিকে তাকিয়ে হেসেছি। এখানে সাহাবায়ে কেরামগণ রাসুলপাক(সাঃ চলা, বলা, হাসি, কথা বলা কিভাবে নকল করেছেন, কিভাবে তার সুন্নত পালন করেছেন, কিভাবে তাকে খেয়াল করেছেন এবং তার সুন্নতকে আঁকড়ে ধরেছেন। এই জন্যই তারা তলোয়ারের নিচেও মাথা রেখে কলেমা পড়তে পেরেছেন। এবং সাইয়েদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হজে যাওয়ার সময় সফরকালে রাস্তায় একটি গাছের ডাল দেখতে পেলেন। গাছের ডালটি নিচের দিকে ঝুলানো ছিল। তিনি গাছের ডালটি অতিক্রম করার সময় ঘোড়া থেকে কিছুটা উপরের দিকে উঁচু হলেন। তারপর গাছের ডালটি তার মাথার সঙ্গে লাগলো না, পাগড়ির সঙ্গে লাগলো না। তিনি কিছু দূর গিয়ে আবার ফেরত আসলেন। আসার পরে আবার ঘোড়া নিয়ে সেই গাছের নিচে দিয়ে গেলেন এবং ডালটি আসার পরে আবার উঁচু হলেন। দ্বিতীয়বারও ডালটি তার মাথার সঙ্গে লাগলো না। তারপর তিনি তৃতীয়বার আবার ঘোড়া নিয়ে ফেরত আসলেন এবং আবার গাছের ডালের সঙ্গে কিছুটা উঁচু হলেন। গাছের ডালটি যখন আসলো, ঘোড়া থেকে কিছুটা উঁচু হলেন। এবার তার পাগড়ির সঙ্গে ডালটি লাগলো এবং পাগড়িটি কিছুটা আটকে গেল। তারপর তার এই আচরণ দেখে সাথীরা, সঙ্গী সাথীরা জিজ্ঞেস করলো যে হে আব্বাস, তুমি এমন বাচ্চাদের মতো কাজ কেন করছো? বারবার ঘোড়া নিয়ে গাছের ডালের অতিক্রম করছো, গাছের ডাল অতিক্রম করার চেষ্টা করছো, তোমার পাগড়ির সঙ্গে ডাল লাগানোর চেষ্টা করছো কেন?
হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন যে, নাদান, আমি বাচ্চাদের মতো করছি না, আমি একবার রাসুলপাক(সাঃ) সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছিলাম যে হজে সফরকালে আমি তার সঙ্গে ছিলাম এবং এই এই গাছের ডালটি রাসুলপাক(সাঃ) সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ির সঙ্গে লেগে গিয়েছিল। সেদিনই আমি ঠিক করেছিলাম যে জীবনে হজে যাওয়ার সময় এই গাছের ডাল যেন আমার পাগড়ির সঙ্গেও লাগে এবং আমি এই সুন্নতকে অবশ্যই পালন করব। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ির সঙ্গে তো ডালটি ইচ্ছাপূর্বক লাগেনি, কিন্তু সাহাবা একরামগণ ইচ্ছাপূর্বক রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনাকে আমল করেছেন, সুন্নত হিসাবে আমল করেছেন যে জীবনে একবার হলেও এই সুন্নতকে তারা পালন করবেন। এই সুন্নতকে তারা কিভাবে কেন আঁকড়ে ধরেছেন, এভাবে কেন একবার হলেও পালন করার চেষ্টা করেছেন? কারণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাদের ভালোবাসা ছিল, তাদের মহাব্বত ছিল, ইশক ছিল। এটা সেই ইশক মহাব্বতের প্রমাণ যে সাহাবা একরামগণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে কিভাবে আঁকড়ে ধরেছিলেন। কিন্তু এখনকার দিনে তো আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতের দাবি বেশি রাখি, ভালোবাসার দাবি বেশি রাখি, তার সুন্নতের ওপর আমল কম করি।